আপনাকে এই উল্লাপাড়াত আওয়ামী লীগের কবর কোনটা? মানে আওয়ামী লীগের গোরস্থান আছে? কথা কন না কেন? বিএনপির কোন গোরস্থান আছে? জামাত ইসলামের কোন গোরস্থান আছে? তাবলিগ পীর মুরিদিন আলাদা কোনো গোরস্থান নাই। মরার পরে চোদ্দ দল বিশ দল ভাঙ্গে এক কবরে যদি আমরা থাকতে পারি, তো বাঁচতে আমরা কেন এক দল হতে পারবো না? কোন কথা ঠিক কিনা? এই ওয়াজ তো আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয় না, তোমরা একতাবদ্ধ হও। এই জান্নাতুল বাকি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? উনি জিয়ারত করতেছেন। উনি যখন জিয়ারত করতেছেন, এমন সময় এক মুরিদ বলতেছে, হুজুর আপনি চোখ বন্ধ করলে গোটা পৃথিবীর খবর বলতে পারেন, আপনি একটু দেখেন তো জান্নাতুল বাকির কোন জায়গায় ফাতেমার কবর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের উপরে কিন্তু আলোচনা হচ্ছে, একটু মনোযোগ দিবেন। কোথায় আসলেন, কোথায় আসছেন, কোথায় যাবেন। যতই তিনতলা চারতলা বাড়ি বানা বারবার দেখেন, খালি কি দেখতেছেন ভাই? পাঁচতলার ভিত দিছি হুজুর, তিনতলা হচ্ছে রড দাঁড় করে থুছি, দোয়া করবেন, দোয়া করবেন, আর দুটা তালা দান করবার পারি। আর দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এক কান্দর থাকা লাভ নেই, ই খালি উপর দিকে দেখে নিচের দিকে তাকাই না। কি দেখতেছেন? রড বার করে থোসা। আপনি যতই পাঁচতলা তৈরি করেন, আপনি পাঁচতলার বাসিন্দা না, আপনি হলেন নিচতলার বাসিন্দা। কথা ঠিক না? কিন্তু যেদিন ডাক পড়িবে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আপনার বলেন তো, কিন্তু যেদিন মানে কোন দিন? একটু মনোযোগ দা শোনেন, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি? একটা লোক বলেন, হুজুর আমার বাড়ি সবচেয়ে কাছে তো, রাস্তার ওই পারে আমার বাড়ি হুজুর, আমি জানোই, এই কথাটা বলেন তো দেখি। তাহলে মাত্র রাস্তার ওই পাশে বাড়ি যাওয়ার গ্যারান্টি যদি না থাকে, কি নিয়ে আমরা অহংকার করব? সবাইকে যাইতে হবে, কেমনে যাওয়া লাগবে এই বিষয়টা একটু মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? হ্যাঁ, সবাই একটু মনোযোগ দেন, জুয়ান হন, বুড়া হন, ছোট বাচ্চা হন, এদিকে খেয়াল করেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, রে মুরিদেরা, আমি চোখ বন্ধ করলে শুধু দুনিয়ার খবর জানি না, আল্লাহ আমাকে এত যোগ্যতা দান করেছে, চোখ বন্ধ করে আল্লাহর আরশ পর্যন্ত আমি দেখতে পাই।
মুরিদ কি বলছে? যে আপনি চোখ বন্ধ করলে গোটা দুনিয়ার খবর বলতে পারেন, কিন্তু আব্দুল কাদের জিলানী বলতেছে আল্লাহ আমাকে এত ক্ষমতা দান করেছে, জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ আমাকে এত ক্ষমতা দান করেছে, আমি চোখ বন্ধ করলে শুধু দুনিয়া না, আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাই। এই কথা বলার পর আব্দুল কাদের জিলানী ছোট বাচ্চার মতন কান্না শুরু করেছে। মুরিদরা বলে, হুজুর আপনি কান্দেন কেন? আব্দুল কাদের জিলানী বললেন, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর আছে, কিন্তু কবরটা কোন জায়গায় এটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। যেই বলেছে জান্নাতুল বাকির মধ্যেই ফাতেমার কবর, কিন্তু কবরটা কোন জায়গায় কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। সমস্ত মুরিদ বলে, হুজুর কেন বলতে পারবে না? আব্দুল কাদের জিলানী বললেন, ফাতেমা হইলেন জহুরা। আল্লাহ রাসূল বলেছেন সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তু জহুরা। সমস্ত মুরিদ বলে, হুজুর জহুরা মানে কি? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে, আপনাদেরকে সমন্বয় করে কথা বলতেছি, কারণ পুরুষ মানুষ শুধু ভালো হলে হবে না, নারীদেরকেও ভালো হওয়া লাগবে। জোরে কোন ঠিক কি না? আপনার বলেন তো, ইয়াজিদ নামে একটা ব্যক্তির নাম শোনেন আপনারা? আবার হোসাইনের নাম আপনার শোনেন নেই? আপনার বলেন তো ইয়াজিদের মায়ের নাম কি? একটা লোকও জানে না রে। ইয়াজিদ কি মাটি ফেটা হসে না একটা মায়ের পেট থেকে হসে? তাহলে হোসাইনের মায়ের নাম ফাতেমা সবাই জানেন, ইয়াজিদের মায়ের নাম জানা লাগবে না? বাংলাদেশে ইয়াজিদের মতন সন্তান আছে না নাই? জোরে কোন আছে না? কথা বলেন। একে মাওকে আজকে ওসমান হাদিকে যে গুলি করেছে সে ফাতেমার গোষ্ঠীর সন্তান না, সে ইয়াজিদের মায়ের মতন মায়ের সন্তান। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, ইয়াজিদের মায়ের নাম আজকে আপনাদের বলে দিই, এটা মুখস্থ রাখবেন। মায়ের নাম হলো লাইসা বিনতে সাইবা। হ্যাঁ, এটা মনে রাখবেন। এর আগে আমি প্রতাপ মাহফিলে বলেছি কয়েক বছর আগে। এগুলা মায়ের নাম মনে না রাখলে তো বিপদ, কারণ সামনে যে সাওয়াল পাওয়াল আসতেছে কার হাতের মধ্যে মোবাইল। আমি একটা হুজুর তেজত আসতেছি, খুব তড়িঘড়ি করে হাত ধরে টানতেছে, টানিস কে হুজুর, একটা সেলফি। আগেকার লোকেরা হাতের সঙ্গে মুসাফা করতো, দোয়া নিত, আর এখনকার ছেলেরা হাত টানা করে একটা ছবি। কি যে আলেমদেরকে টানতে সেলফি তুলবার চাই, ওই কোন মায়ের সন্তান, এটা আমাদের জানার অধিকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ইয়াজিদের মায়ের নাম হলো লাইসা বিনতে সাইবা, আর হোসাইন রাদিয়াল্লাহুর মায়ের নাম হলো ফাতেমা তুজ জহুরা। সমস্ত মুরিদ বলে, হুজুর জহুরা মানে কি? আব্দুল কাদের জিলানী বললেন, জহুরার অর্থ যদি শুনতে চাও তাহলে মনোযোগ দিয়ে শোনো। এশার নামাজের পরে হযরত আলী যখন বাড়ির ভিতরে, রাতের সবচাইতে শেষ নামাজের নাম কি? আরো জোরে কন। আমি ফরজের কথা বলতেছি, আপনি তাহাজ্জুদ গেলেন কেন? তাহাজ্জুদ নামাজ। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আর তাহাজ্জুদ এই দুইটার মধ্যে পার্থক্য কি? আল্লাহ রাসূল বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইবাদত আর তাহাজ্জুদ হলো মহাব্বত। তো সাহাবীরা বললেন, হুজুর ইবাদত আর মহব্বতের পার্থক্য কি? আল্লাহ রাসূল বলেন, ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায় আর মহব্বতের বিনিময়ে মানুষ আল্লাহ চায়। বুঝতে পারলেন? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি চাই? জান্নাত চাই। জোরে কোন কি চাই? আর তাহাজ্জুদের নামাজ আদায় করে মানুষ জান্নাত চায় না, মানুষ নামাজের মালিক আল্লাহকে চায়। এর মধ্যে তাহাজ্জুদ দিয়ে আসেন না, এটা কিন্তু মারাত্মক ওয়াজ। পাঁচ ওয়াক্তই পড়ে না তাহাজ্জুদ। এখন হয়তো বলবেন, হুজুর ফজরের নামাজ তো রাতের শেষ নামাজ। ফজর কিন্তু রাতের নামাজ না, ফজর হলো সবে সাদেকের নামাজ। একটু মনোযোগ দিয়ে শোনেন, এশার নামাজ আদায় করে হযরত আলী যখন বাড়ির ভিতরে, যেদিকে তাকায় সেদিকে আলহামদুলিল্লাহ, বাড়ির যেদিকে হযরত আলী তাকায় সেই দিকে আল্লাহর প্রশংসা। ফাতেমার দিকে তাকায় দেখে সুন্দরী ফাতেমা সাইজা গুইজা বসে আছে। হাসান হোসেনের দিকে যেই মাত্র তাকাইছে, সুন্দর কাপড় পরে সাইজা গুইজা রাখছে। বিছনার দিকে যখন তাকায় সুন্দর করে সাজাইছে। আপনার বলেন তো, একটা পুরুষ মানুষ বাহির থেকে যখন বাড়িতে যায় আর বাড়ির পরিবেশ যখন সুন্দর দেখে, তার অন্তরটা আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়ে ভরে দেয়। আর আমরা বাড়ি বাহির থেকে যখন বাড়ির যাই, যাই দেখি এক বাচ্চা ফ্যাঁ ফ্যাঁ করে কান দিচ্ছে, আর একটা ধুলের মধ্যে পড়ে আছে। বইয়ের দিকে তাকায় দেখে কাপড় চুপড় সব ময়লা পড়ে আছে। বিছনাপত্রের দিকে তাকায় দেখে বিছনার চাদর গুছিয়ে থসে, ল্যাপ একটা ফেলে দেওয়া থসে, ভ্যালুস একদিক কাত হয়ে আছে। স্বামী কয়, বেড়াই ভালো রে, বেড়াই ভালো। বাড়ির মধ্যে থাকতে পছন্দ করে না। পুরুষগুলো চাষ করে সময় দেয়, কিন্তু বাড়ির বউয়ের কাছে সময় দেবার পারে না। আলী আল্লাহর আসমানের দিকে তাকায়া আল্লাহর শুকুর আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ। ও ফাতেমা, এত সুন্দর করে ঘর সাজাইছো, এত সুন্দর করে সাইজা গুইজা বসে আছো, হাসান হোসেনকেও এত সুন্দর করে সাজাইছো, আমার মনে হয় তুমি কোথায় যেন বেড়াতে যাইবা। সঙ্গে সঙ্গে ফাতেমা হাসান হোসেনকে বুকের মধ্যে নিয়ে ওদের দুই বাচ্চার দুই গালে চুমো দিয়ে বলে, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। হাসান হোসেন মুসকি মুসকি হাসি দিয়ে যখন অন্য ঘরে যায়, এমন সময় ফাতেমা ঘরের দরজা বন্ধ করে দেয়। যেই ঘরের দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলিছে। এতক্ষণ মাথায় কি ছিল? কিন্তু যেই বউ দরজা বন্ধ করছে, সন্তান দুটা বার করে দিয়ে, তখন আলী দেখতেছে এই সুন্নত আর চলবি। আপনারা কি মনে করেন হুজুররা সবসময় মাথার টুপিতে থাকে? আল্লাহ রাসূল কি সবসময় মাথার টুপি দিয়েছিল? বদরের যুদ্ধের দিন রাসূল ঘরের মধ্যে গেল, কিছুক্ষণ পরে যখন ঘরের দরজা খুললো, সাহাবীরা তাকায় দেখে নবীর মাথার টুপি নাই, টুপির জায়গাত হেলমেট, নবীর গায়ে জুব্বা নাই, নবী সৈনিকের পোশাক পরেছে। নবীর একটা কোমরের বেল্ট নবী টাইট করতে পারেনি নিজে। আলীকে ডাকতে বলে, আলী আমার কোমরের বেল্ট একটু টাইট করে দাও তো। হযরত আলী যখন কোমরের বেল্ট টাইট করতেছে, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর নবী। রাসূল ধমক দেব না, আবু বকর আমি আল্লাহর নবী ঠিক, কিন্তু আজকে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আমি হব আল্লাহর সেনাপতি। জোরে কোন সুবহানাল্লাহ। সারা জীবন মেসওয়াক করলে কত সওয়াব, টুপি মাথার দিলে কত সওয়াব, এই সওয়াবের বর্ণনা দিচ্ছেন। কিন্তু বাতিলের বিরুদ্ধে হকের লড়াই করলে কত সওয়াব, এই ওয়াজ অনেক বক্তার করবার চাই না। জোরে কোন কথা ঠিক কি না? হযরত আলী মাথার টুপি খুলে রাইখা দিয়ে বউকে দুই হাত বাড়ায় ডাকতেছে, কারণ সন্তান দুইটাকে বের করে দিয়া যখন দরজা বন্ধ করছে, প্রত্যেক পুরুষ মানুষ মাত্রই বোঝে এখন কিছু হবি। যেই মাত্র হযরত আলী দুইটা হাত বাড়ায় দেয়, এমন সময় ফাতেমা দৌড়ে গিয়ে স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকাইয়া ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা এমন করে কেন কাঁদতেছ? ফাতেমা বলে, আর কোনোদিন ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন সাইজা গুইজা আপনার সামনে দাঁড়াতে পারবো না, আর কোনোদিন হাসান হুসাইনকেও আপনার সামনে সুন্দর করে সাজাবার পারবো না। ওগো স্বামী, আপনি জানেন কি আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে? যেই মাত্র কইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, মুসকি মুসকি হাসতেছে। স্বামীর পড়ে দেওয়া দেখে ফাতেমা মুসকি মুসকি হেসে দৌড়ে গিয়ে স্বামীর মাথাটা উড়াতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কেন পড়ে গেলেন? আমার বাবা বলেছেন আলী হচ্ছেন আসাদুল্লাহিল গালিব, আমার বাবা বলেছেন আমি আনা মাদিনাতুল ইলমে ও আলী ও আবুহা। আল্লাহ নবী বলেছেন কিয়ামত পর্যন্ত হযরত আলীর মতন সাহস বীর কেউ হবে না। কিয়ামত পর্যন্ত আমার আলীর মতন কোন জ্ঞানী ব্যক্তি দুনিয়াতে আর আসবে না। সুবহানাল্লাহ বলেন না কেন? জ্ঞানের দিক দিয়ে হযরত আলী কয় নম্বর? আবার শক্তির দিক দিয়ে? তাহলে যিনি শক্তিশালী মানুষ, জ্ঞানী মানুষ, বইয়ের মরার খবর শুনে এরকম পড়ে যাওয়া লক্ষণ ভালো? যেরকম লক্ষণ ভালো। কারণ জ্ঞানী মানুষ তো বিশ্বাস করতে হবে দুনিয়া থাকার জায়গা না, আসলে যাওয়া লাগবে। কথা কন নাকি? যারা বোকা গর্ধব তারাই তিনতলা পাঁচতলা সাততলা বিল্ডিং বানায়, আর জ্ঞানী মানুষ কবরটা কেমন তার জান্নাত হবে এই চিন্তায় প্রতি কদমে কদমে হিসাব করে। জোরে কন কথা ঠিক কিনা? হযরত আলীর মতন জ্ঞানী কেউ নাই। আল্লাহ নবী যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, মদিনার রাষ্ট্রপতি হলেন, ওই সময় হযরত আলীকে আল্লাহ নবী শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন। নবী যখন মদিনার প্রেসিডেন্ট, ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। ধরে কোন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা হলেন, তখন শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। উমর ফারুক যখন মদিনার খলিফা হলেন, ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। ওসমান গনি যখন মদিনার খলিফা হলেন, ওই সময় শিক্ষামন্ত্রী হযরত আলী। খলিফা পাল্টাবে কিন্তু শিক্ষামন্ত্রী পাল্টায় না। সুবহানাল্লাহ কবেন না? আজকে নব্বই ভাগ মুসলমানের দেশে যদি আলীর মতন শিক্ষামন্ত্রী থাকতো, তাহলে প্রাইমারির কবর হতো, প্রত্যেকটা প্রাইমারিকে নুরানি মাদ্রাসা হিসেবে স্বীকৃতি দেওয়া হতো। জোরে কোন কথা ঠিক না? আজকে প্রাইমারি কি হয়? আপনাকে এলাকার প্রাইমারি যে একটু দুই একদিন সার্ভে করে দেখেন তো কি হয়। ওটি ছোট বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে, একদম বাগদম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি। আপনার বলেন তো এর মধ্যে একটা কথা সত্যি আছে? এই মিথ্যা কথা শিক্ষা দিয়ে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় এই নব্বই ভাগ মুসলমানের দেশে। শিক্ষামন্ত্রী যিনি বর্তমান বাংলাদেশের দায়িত্বে শিক্ষা উপদেষ্টা, ওই জানি না। রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আপনারা বলেন তো মুসলমানের ঈমান রক্ষা করার জন্য এক নম্বর শিক্ষার নাম কি? আরো জোরে। অথচ আমাদের বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের দেশে আমরা তেমন শিক্ষামন্ত্রী পাইলাম না। ফাতেমার স্বামীর মাথাটা উড়াতর করে নিয়ে কপাল একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না। আপনি কি জানেন এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া আসলে যাইতে হবে। আমি যেই বলবো আসলে, আপনারা বলবেন যাইতে হবে। দেখেন এর মধ্যে একটা মজা আছে, আসলে যাবেন? হ্যাঁ, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আছে তো? আর বলতেছে আরে সময় নাই তো, সময় আছে। আপনার বাড়ি যাওয়ার গ্যারান্টি যদি না দিবার পারেন তাহলে আপনি মাগরিব এশার নামাজ বাদ দিলেন কেন? গোরস্থানের মাহফিল ওয়াজ শুনবার আইছেন, কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি? আমি হাত তুলবার কমো না, আমি হাত তুলবার বলবো না। কবরস্থানের মাহফিল আইছেন, অথচ আপনি মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, ফজর পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি নেই। তা আপনি মরে গেলে গোরস্থানত রাখলে কি হবে? ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, তোমরা যদি জানো চিহ্নিত কোনো বেনামাজি মারা গেছে, ইচ্ছা করে নামাজ পড়েনি, এরকম একটা বেনামাজি মারা গেছে, বেনামাজি মারা গেলে তোমরা কি করবা? ছাত্ররা বলতেছে হুজুর আপনি হুজুর আপনি বলে দেন। ইমাম মালিক বললেন, রাস্তায় যদি কোনো কুত্তা মরে তোমরা কি করবা? ইমাম মালিক ছাত্রদেরকে বললেন, রাস্তায় যদি কোনো কুকুর মরে তোমরা কি করবা? কয় হুজুর রাস্তার কুত্তা মরলে ওই কুত্তা টান দেওয়া লাগবে, কারণ টান না দিলে মানুষ রাস্তা দিয়ে যাবে, কুত্তা পচে দুর্গন্ধ হবে। তো ইমাম মালিক বললেন, কিভাবে টান দিবে? তোমরা কি কুত্তারে গোসল করে দিবে? বলছে না, গোসল করাবো কেন? তোমরা কি কুকুরকে কাফনের কাপড় পরে দিবে? না, তা তো দেবো না। কুত্তারিকে তোমরা খাটনি তুলবে? তা তো তুলবো না। তাহলে কি করবো সেটা বলো। বলে পাও দড়ি লিয়েছে তাইলে এক অজায়গা পুঁতে রাখবো। ইমাম মালিক বললেন, একটা বেনামাজি মরলে এর চাইতে বেশি করা যাবে না। বেনামাজির জানাজায় কোনো নামাজি ব্যক্তি যদি হাজির হয় তার আমল নামায় এক হোক বা পরিমাণ পাপ হবে। আপনি জানেন চিহ্নিত কাফের, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল অবশ্যই আল্লাহর সঙ্গে তারা কুফরি করলো। তাহলে মাগরিবের এশা যারা বাদ দিছে এরা কয়বার করছে? এ কথা কন না কেন, রাগ করতেছেন? আজ থেকে তওবা করেন। যাদের বাঁচার কোনো গ্যারান্টি নাই, নিয়ত করেন ফজর থেকে বাকি জীবনে একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না। এই নিয়ত যদি করতে পারেন, যত নামাজ না পড়ার পাপ হয়েছে নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিবে। মনে কষ্ট নিয়েন না, একটু মনোযোগ দেন, আসলে যাইতে হবে। ফাতেমা বললেন, স্বামীকে এমন করে যদি দুর্বল হয়ে আপনি পড়ে যান তাহলে আমার তিনটা চাওয়াকে পুরা করবে। যেই ফাতেমা বলেছে আমার তিনটা চাওয়াকে পুরা করবে, সঙ্গে সঙ্গে আলী কান্দের বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, কিন্তু মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? হযরত আলী দুনিয়ার জীবনে ধনী ছিল না গরিব ছিল? একদিন গভীর রাত্রে হযরত আলী চেতন পায় দেখে হাসান হোসেন ঘুম পাড়তেছে, কিন্তু ফাতেমা নাই।
তো গভীর রাত্রে স্বামী চেতন পায় যদি বউ ঘরত না থাকে, যত বড়ই পীর সাহেব হোক, সন্দেহ হবে না। আলী কই কে রে, হাসান হোসেন ঘুম পাড়ে, আর মাও গেল কোথায়? দরজার দাঁড়িয়ে তাকায় দেখে কালো চাদর দিয়ে গভীর রাত্রে মরুভূমির ভিতরে ফাতেমা কালো চাদর মাথায় দিয়ে খুব জোরে জোরে হাঁটতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা যাবে কোন জায়গায়? পিছনে পিছনে রওনা দেয়। আল্লাহ নবী যেই ঘরে ঘুম পাড়তেছে ওই ঘরে জানলার পাশে ফাতেমা দাঁড়ায় বলে, বাবা আজকে আমি বড় বিপদে পড়ে আপনার ঘরের জানলায়, আজকে যদি আমার মা খাদিজা জীবিত থাকতো তাহলে আমি কখনোই আপনার কাছে আসতাম না। কারণ মেয়েরা বাপের কাছে কোনো কথাই বলতে পারে না, মেয়েদের যত কথা সব হলো মায়ের কাছে। মেয়েদের কথা কার কাছে? আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, বুঝলেন, তিনটা মেয়ে দিছে। এই তিন মেয়ে যখন ছোট ছিল তখন ওদেরকে আমি বুকের উপর লেগে ঘুম পাড়ছি। আড়াই বছর করে প্রত্যেকটা মেয়েকে আমার বুকে রেখে রেখে ঘুম পাড়ছি। আমি একটা দোলনাও কিনিনি। আমার বউ কয় দোলনা কিনেন, আমি কই না, মেয়েরা যেন কোনোদিন বলবার না পারে যে ছেলে না হওয়ার কারণে মেয়েদেরকে বাপ তাচ্ছিল্য করছে, এর জন্য বলবার না পারে। এই জন্য আড়াই বছর পর্যন্ত আমার তিনটা মেয়েকে আড়াই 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 করে আমি বুকের উপর ঘুম পাড়াচ্ছি। অত সেই মেয়েগুলো বড় হয়ে আমাকে আর কিছুই কয় না, সব মায়ের কাছে কয়। আমি একদিন তিন মেয়ে যখন মাকে বলতে যে ফিস, আমি খালি মায়ের কাছে ফেস ফেস করিস, আমার কাছে আসো। আমার ধমকি শুনে তিন মেয়ে আমার ঘরে ঢুকলো। আমি বলি কি দরকার? তো সেটা আপনি যদি বোঝেন। তখন আমি তিন মেয়ে তিনশো টাকা দিলাম, একশো একশো করে তিনশো দিলাম। দিয়ে বললাম কি মা আর কি লাগবে? তো সেটা আপনার বিবেচনা। তখন আবার একশো একশো করে তিনজনকে তিনশো দিলাম। দিয়ে বললাম মা আর কি লাগবে? তো সেটা যদি আপনি দেন। তখন আবার তিনজনকে একশো একশো করে দিলাম। ওরা তিনজন ঘরের মধ্যে মুচকে হাসিতে আমাকে সালাম দেবার হয়ে গেল। আমি চিন্তা করলাম কে রে, মেয়েরা এত সুন্দর করে বাপের কাছে টাকা চায়, ছেলেরা কিভাবে চায়? আমার তো আল্লাহ কোনো ছেলে দেয়নি। আমার বড় ভাইকে আল্লাহ ছেলে মেয়ে দূরে দিছে। তো বড় ভাইরে বললাম, ভাই মেয়ে দিছে আমাকে বুঝবার পারছিস কিভাবে টাকা চায়, কিন্তু ছেলেরা কিভাবে চায়? আপনাকে তো আল্লাহ ছেলে দিছে। আর বড় ভাই রাগ করে বলতে শালার লাগবে একশো চাই হাজার। যে আমারে কইছে শালার লাগবে একশো চাই হাজার, সেই দিন আমি মাথা হাত দিয়ে বলছে আল্লাহ ছেলে না থাকাই ভালো রে। কারণ মেয়েরা বাবাকে অত্যন্ত ভালোবাসে, কিন্তু বাবার কাছে শরম করে কিছুই বলতে পারে না। কিন্তু ফাতেমার খাদিজা মা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন বলবে কেমনে? এখন বাবার জানলার কাছে গভীর রাত্রে দাঁড়ায় বলে, বাবা একটু মেহেরবানি করে ঘরের দরজা খোলেন, বাবা একটু মেহেরবানি করে ঘরের দরজা খোলেন। সঙ্গে সঙ্গে নবী যখন ঘরের দরজা খুলে দেয়, এমন সময় ফাতেমা ঘরের মধ্যে ঢুকছে আর হযরত আলী জানলার পাশে গিয়ে দাঁড়াইছে।
মনে মনে চিন্তা করতেছে, দেখি বাপ বেটির মধ্যে এই গভীর রাত্রে কি গল্প হয়। এই নিয়ত করে হযরত আলী জানলার কাছে কান লাগায় দিছে। এমন সময় ফাতেমা বলে, বাবা একটু বাতি জ্বালান। রাসূল বলে, ফাতেমা বাতি জ্বালান লাগবে না, তুই কি বলবি বল। ফাতেমা বলতেছে, বাবা এর আগে বহুবার বলছি, বলে কোনো কাম হয় নাই, আজকে গভীর রাত্রে আপনাকে একটু দেখাবার চাই, একটু আপনাকে দেখাবার চাই। যেই মাত্র নবী ঘরে বাতি জ্বালাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত নবীর দিকে বাড়ায় দেয়। বাতির আলোতে নবী দেখতে পায় হাতের তালু আছে, কিন্তু তালুর উপরে চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন হয়ে গেছে। ফাতেমা বলতেছে, বাবা আমার হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমার স্বামী ঘুম পাড়তেছে, আমার হাতের এই খবর আমার ছেলেরাও জানে না, আমার স্বামীও জানে না। বাবা আপনার কাছে গোপনে আইছি গভীর রাত্রে, তিনটা দিনের জন্য আমাকে একটু খাবার দেন বাবা। আমি জানি আমার স্বামীর দিবার মতন কিছুই নাই, এত গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছে, এখন কি করবেন বাবা? তিনটা দিনের জন্য একটু খাবার ব্যবস্থা করেন, কারণ আমার হাসান হোসেন যদি জানতে পারে ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, আমার স্বামী যদি জানতে পারে বড় কষ্ট পাবে। আলী কান্দার বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আজকে গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিবে, এই মৃত্যুর সময় তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব। আমি পর্দানিশী নারী, রাতের অন্ধকারেই কিন্তু আমাকে দাফন করা লাগবে, দুনিয়ার কোনো মানুষ যেন আমার খবরটা না জানে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। হযরত আলী কান্দার বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার মানুষ তোমার জানাজায় হাজির হবে, তোমার জন্য দোয়া করবে, তুমি কি মানুষের দোয়া চাও না? ফাতেমা বলে, স্বামী গো, দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো না, ওই মানুষের দোয়া দিয়ে কোনো ফাতেমার লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, আমার ইমান বলতেছে স্বামীর সার্টিফিকেটে আল্লাহ তাআলা ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিল। তাহলে বউ ভালো হওয়া লাগবে কার কাছে? এই জোরে বলেন কার কাছে? আর আমাদের গুলা ল বলতে কি কয়? খালি তুমি, খালি তুমি আমাকে দেখতে পারো না, পাড়ার মধ্যে খুঁজে দেখো আমার বিরুদ্ধে কেউ নেই। মায়েরা শোনেন, পাড়ার লোকের আপনাকে যতই ভালো বলুক, স্বামী যদি ভালো না বলে আপনি কোনোদিনও জান্নাতে যাবার পারবেন না। ভালো হওয়া লাগবে ঘরের পুরুষের কাছে। জোরে কোন কথা ঠিক কিনা? পর পুরুষের কাছে ভালো হয়ে লাভ আছে?